We want to express our heartfelt gratitude for your guidance, dedication, and unwavering commitment to our unit. Under your leadership, we have not only grown professionally, but also grown as a team. Your contribution will be felt for years to come, though we will very much miss your presence and vision badly. We are confident that your new unit will lead your benefit immensely from your expertise and leadership.
আজ হঠাৎই খুব ভারী সুরে একটা Serious speech দিলাম। আমি জানি না আদেও এই স্পিচটা দেওয়ার যোগ্যতা আছে কি না, but HR ma'am যখন এসে বলল যে তোমাকে এই স্পিচটা বলতে হবে, আমি কিছু না ভেবেই বললাম যে হ্যাঁ ঠিক আছে, আমি এটা করে দেবো, কোনো অসুবিধা নেই।
We wish you all the best as you take on new exciting role, and we look forward to continued success and impact you will undoubtedly bring. Thank you for everything and best of luck your new position.
কারণ আমি জানি যেই মানুষটার সম্বন্ধে স্পিচ দিলাম সেই মানুষটার সামনে আমি যদি কোনো ভুল স্পিচও দিয়ে থাকি, তিনি হয়তো সেটাকে নিয়ে রিয়্যাক্ট করবেন না, উল্টে আমাকে শিখিয়ে দেবেন যে না, এটা এভাবে নয়, এভাবে বলিস, তাহলে হয়তো অনেক বেশি সুন্দর লাগবে।
You will always have our full support and best wishes.
আলবিদা না বলতে চাইলেও আলবিদা আমাদের সবাইকেই বলতে হচ্ছিল স্যারকে, কারণ আমাদের অনারেবল জিএম স্যারের আজকে আমাদের ব্রাঞ্চে শেষ দিন ছিল। স্যার আজকে ট্রান্সফার নিয়ে আমাদের দমদম আইএলএসে চলে যাচ্ছে, তাই স্যারের জন্যই একটা স্পিচ আমি দিয়েছিলাম সবার প্রথমে, এবং তারপরেই স্যারকে এই ছোট্ট কোলাজ করে ভিডিওটা আমাদের তরফ থেকে গিফট করেছিলাম। কারণ যে গিফটগুলো আমরা নিয়েছিলাম, ব্যাগ বা চকলেটস, সেটা হয়তো সারা জীবন থাকবে না। এই কোলাজ, এই ফটো, এই স্মৃতিগুলোই হয়তো ওনার এবং আমাদের মেমোরিতে সারা জীবন থেকে যাবে।
আমি মানে জানতাম না যে you have arranged such a thing for me. Generally তো মানে I have been known as a man with the stick.
After seeing this video sir আমাদের জন্য কিছু স্পিচ বললেন, নিজের কাজের এক্সপিরিয়েন্স বা আমাদের সাথে কাটানো মুহূর্তগুলো, সেগুলোই আমাদের সাথে শেয়ার করে নিচ্ছিলেন। দেন আমাদের তরফ থেকে কিছু ছোট্ট ফেলিসিটেশন স্যারকে দেওয়া হচ্ছিল। স্যারের থেকে আমরা যেটা শিখেছি বা যেটা পেয়েছি তার থেকে এই ফেলিসিটেশনটা খুবই ছোট, বাট তাও আমাদের তরফ থেকে স্যারকে ফেলিসিটেট করা হচ্ছিল। আর তারপর একটা ছোট্ট গান।
ভোলা যায় পুরানো সেই দিনের কথা, ভুলবি কি রে হায় সে চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়?
সব কিছু ভোলা যায় না আর ভুলতেও চাই না। স্যারকে মনে রেখে এবং স্যারের শেখানো কাজগুলোকে মনে রেখে সামনের দিকে এগিয়ে যেতে চাই। সবশেষে বেস্ট অফ লাক ফর স্যারের নতুন জার্নির জন্য।
তোমায় ছুটে যাওয়ার মুহূর্ত।
কে জানে কি আবেশে দিশাহারা।